খুবই কষ্ট করে কিনলাম যে যখন ইউটিউবটা করছি একটু ভালো করেই করি। আমার করার সেরকম ইচ্ছা ছিল না, আমার বর আমাকে বলে বলে ইউটিউব করাই, জানো? খালি বলে যে যখন করছিস তো ভালো করেই কর, যখন করছিস ভালো করেই কর। কি অবস্থা, আমার ভালো লাগে না বসে বসে লাইভ করতে। কেউ আসতো না, ভালো লাগতো না জানো, কেউ আসতো না, ভালোই লাগতো না লাইভে। সেই জন্য বসে বসে ভাবতাম 2-3 ঘন্টা বসে বসে লাইভ করব, কেউ আসবে না, ভালো লাগে না জানো তো রত্না দিদিভাই। এই লাইভ করে ভিডিও দেওয়া হচ্ছে না ইউটিউব চ্যানেলে আমার, দেখেছো আমি কতদিন দিই নাই। সবাই খালি বলছে তুমি কি আর ভিডিও করছো না? সবাই বলছে জানো যে তুমি কি আর ভিডিও করছো না? আমি বলছি হ্যাঁ ভিডিও তো করি, কিন্তু দেওয়া হয় না, সময়ে দিতে পারি না, এটাই সমস্যা। সময়ে ছাড়তে পারছি না ভিডিওগুলো জানো। লাইভের চক্করে, লাইভের চিন্তায় চিন্তায় যে একে টাইম দিতে হবে, ওকে টাইম দিতে হবে, নিজেকে লাইভ করতে হবে, এইসব করতে গিয়ে আর ভিডিওই দিতে পারছি।